আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে হিউম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও আমরা প্রত্যন্ত এলাকায় যেখানে ত্রাণ পৌঁছেনি এমন একটি স্থানে আমরা উপহার সামগ্রী বিতরণ করেছি। আপনারা আমাদেরকে যে আমানতগুলো দিয়েছেন সেগুলো সুষ্ঠু বন্টন করার জন্য আমরা স্থানীয়দের সহযোগিতায় চারটি আশ্রয় কেন্দ্রে পাঁচ বেলা খাবার আমরা ওখানে দিয়েছি। আপনারা জেনে খুশি হবেন, প্রায় 2.2 টন খাবার চারটি আশ্রয় কেন্দ্রে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি থেকে প্রথমে আমরা ফরাজগঞ্জে গিয়েছি, ওখানে গাড়ি থেকে মালামালগুলো নামিয়ে ওখানে শুকনা খাবার প্যাকেটিং করে আমরা আবার গাড়িতে লোড করছি, কারণ আমরা কিছু শুকনা খাবার রেখেছি এবং আশ্রয়কেন্দ্রে রান্না করে খাওয়ানোর জন্য কিছু খাদ্য সামগ্রী আমরা চাল ডাল যেগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ফরাজগঞ্জে খাদ্য সামগ্রী দেওয়ার পর আমরা চলে গিয়েছি কুশাখালী। কুশাখালীতে আমরা ওখানে স্থানীয়দের সহযোগিতায় আমরা খাদ্য সামগ্রী আশ্রয়কেন্দ্রে বিতরণ করেছি। পাঁচ বেলা খাবার যেন রান্না করে খেতে পারে সেই জন্য পর্যাপ্ত পরিমাণ চাল, ডাল এবং অন্যান্য যে প্রসাধনীগুলো রয়েছে সেগুলো দিয়ে আসছি। আর লক্ষ্মীপুর সদরেও আমরা স্থানীয়দের সহযোগিতায় আশ্রয়কেন্দ্রে আমরা খাবার পৌঁছে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্যার কী পরিস্থিতি। আমরা প্রথমে গিয়ে আমাদের তিনটি ইউনিট তিনটি স্থানে বিভক্ত হয়ে আমরা আগে যাচাই বাছাই করেছি প্রকৃতপক্ষে তারা ত্রাণ থেকে বঞ্চিত হয়েছেন কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ভেলাই করে চড়ে আমাদের প্রতিনিধি দল একটি স্থান ভিজিট করতে যাচ্ছেন যেখানে ত্রাণ পৌঁছেনি এবং মানুষগুলো খাবার থেকে বঞ্চিত হচ্ছে। সারাদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেই আলহামদুলিল্লাহ আমরা আমাদের কার্যক্রম সম্পন্ন করেছি। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে অথৈ জল, অনেক ঘরবাড়ি এদিকে ডুবে গিয়েছে এবং মানুষগুলো প্রত্যেকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, যার ফলে আমরা পানিতে নেমে উপহার সামগ্রী বিতরণ করার কোনো প্রয়োজন পড়েনি, আমরা সরাসরি চলে গেছি আশ্রয় কেন্দ্রে। এই যে দেখতে পাচ্ছেন ডান বামে যে ঘরগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটি ফাঁকা, এখানে মানুষগণ থাকছে না, সবাই আশ্রয়কেন্দ্রে থাকার কারণে এখানে আমরা পানিতে নেমে আমাদের খাবার বিতরণ করার কোনো প্রয়োজন পড়েনি। আলহামদুলিল্লাহ আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে সকল ভাইরা দেশ এবং প্রবাসে আপনারা উপহার সামগ্রী বিতরণের জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। আপনারা আমাদের পাশে থাকার কারণে আমরা প্রায় 2.2 টন খাবার আমরা প্রাপ্য ব্যক্তিদের কাছে হস্তান্তর করতে পেরেছি। প্রায় 3 লক্ষ টাকার মতো আমরা খাদ্য সামগ্রী ক্রয় করেছি।